বর্তমানে চলছে মুহররম মাস, আর মুহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন আমল ছিল যেগুলো আমরা করে থাকি। তো এই মুহররম মাসেই ইয়াজিদের কর্মকাণ্ডের কারণে তার পিতা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাংলাদেশের কিছু ভান্ডারি বা বাংলাদেশের কিছু ভণ্ডরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলে থাকে, তাকে সাহাবী বলতে নারাজ। তো কেন তারা তাকে সাহাবী মানতে চায় না? এর কারণ হলো ইয়াজিদ যে সমস্ত অপরাধগুলো করেছে এর দায়ী তার বাবাকেও করতে চায়। এ কারণে ইয়াজিদের পাশাপাশি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জলিলুল কদর সাহাবী ছিলেন নবীজির, তাকে তারা সাহাবী মানতে চায় না। অথচ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় দোয়া করেছেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা হদি বিহি হাদিয়াম মাহদিয়া, যে হে আল্লাহ, আপনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত দান করেন এবং তার মাধ্যমে যেন অন্যান্য জাতি হেদায়েত লাভ করতে পারে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে গিয়েছেন। এবং সহিহ ইবনে হিব্বান এবং মুসনাদে আহমদ বিন হাম্বলও হাদিস এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিশেষভাবে দোয়া করেছেন। কি দোয়া? হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতা আল কিতাব ওয়াল হিসাব ওয়াকিহিল আযাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আল্লাহ, আপনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিতাবের এলেম দান করেন এবং তাকে হিসাবের এলেম দান করেন এবং তাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। তো আপনাদেরকে আমি আরেকটা দলিল বলি, আরেকটা নস বলি। যারা হাদিস নিয়ে পড়াশোনা করেছেন তারা ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে চিনেন। তো ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার কাছে হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই শ্রেষ্ঠ নাকি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ? তো একথা জিজ্ঞাসা করার পরে তিনি বললেন যে আরে, তুমি কার সাথে কাকে তুলনা করছো? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলাফেরা করত, তখন রাস্তার যে সমস্ত ধুলোবালি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের মধ্যে প্রবেশ করত, সেই নাকের ধুলাবালির যে সম্মান বা ইজ্জত রয়েছে, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সেই পরিমাণ সম্মানও নাই। তো যেই নবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্মান দিয়েছেন, তার ব্যাপারে জান্নাতের ঘোষণা করেছেন, তার জন্য বিভিন্ন এলেমের দোয়া করেছেন, এই সমস্ত জলিলুল কদর সাহাবীদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করার পূর্বে আমাদের জবানের মধ্যে লাগাম ধরা উচিত। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বিভিন্ন নিজেদের দলীয় ঝান্ডাকে সমুন্নত করার জন্য জলিলুল কদর সাহাবীদেরকে নিয়ে কটাক্ষ করেন, তারা এই পথ থেকে ফিরে আসেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবীকে আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, তাদেরকে সত্য এবং ন্যায় মেনে আপনারা সাহাবীদেরকে ভালোবাসুন। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া ও আখেরা উভয় জায়গায় সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।